বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত ৩১ দফা বাস্তবায়নের অংশ হিসেবে Dhaka 18 আসনের সংসদ সদস্য পদপ্রার্থী মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক এস এম জাহাঙ্গীর হোসেন লিফলেট বিতরণ ও গণসংযোগ করেছেন। শনিবার বিকেলে খিলক্ষেত থানা বিএনপির উদ্যোগে নিকুঞ্জ ১ ও ২ নম্বর এলাকায় আয়োজিত এই কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এস এম জাহাঙ্গীর। এ সময় হাজার হাজার বিএনপির নেতাকর্মীরা গণসংযোগে বিশাল জনসমাবেশে পরিণত করে Dhaka 18 আসনে বিএনপি থেকে এস এম জাহাঙ্গীরের মনোনয়ন প্রত্যাশা করে। প্রধান অতিথি এস এম জাহাঙ্গীর বলেন, যারা আওয়ামী লীগ সরকারের সময় মামলা, হামলা, গুম ও খুনের শিকার হয়েছেন, বিএনপি রাষ্ট্র ক্ষমতায় গেলে তাদের রাষ্ট্রীয় মর্যাদায় উন্নীত করা হবে এবং পরিবারকে পুনর্বাসন করা হবে।
আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নের জন্য লক্ষ্যে আমরা ঘরে ঘরে মানুষকে সচেতন করানোর জন্য যে আমরা কি কারণে রাষ্ট্র মেরামতের ৩১ দফা আমরা কি কারণে দিয়েছি, আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব কি কি কারণে দিয়েছে। আমি বলতে চাই, এই যে ৩১ দফা আমরা দিয়েছি, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আজকে এই ৫ই আগস্টের পরে, ৫ই আগস্টের পরে অনেকেই সংস্কারের কথা বলছেন, কিন্তু বিএনপি কিন্তু এই সংস্কারের কথা অনেক আগেই বলেছেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান যখন আন্দোলনে ছিলেন, আমরা এই গত ১৬ বছর আন্দোলন সংগ্রাম করেছি। আন্দোলন চলাকালীন অবস্থায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান অনুধাবন করতে পেরেছেন দেশে একটি সংস্কার দরকার, রাষ্ট্রের সংস্কার দরকার। কোন ইসলাম বিরোধী কর্মকাণ্ড বাংলাদেশের মাটিতে হতে দিব না, হতে দিব না। ওই আওয়ামী লীগের।
গণসংযোগে আরও উপস্থিত ছিলেন খিলক্ষেত থানা বিএনপির আহ্বায়ক হাজী এস এম ফজলুল হক, যুগ্ম আহ্বায়ক মোবারক হোসেন দেওয়ান, সি এম আনোয়ার হোসেন, জহির উদ্দিন বাবু সহ বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ। শারদীয়।